এখন বাজে সকাল সাতটা, মানে সাতটা বেজে গেছে। আমার উঠতে উঠতে আজকে প্রচণ্ড লেট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা, আজকে উঠতে প্রচণ্ডই লেট হয়ে গেছে। তো আমি ভাবলাম আজকে সকালবেলা উঠে আগে বাড়ির সমস্ত কাজ ফেলে আমি আগে রান্নাটাই বসিয়ে দিই। তো রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এদিকে আমি শাক সবজিগুলো কাটছি, কারণ শাকটা করবো ভাবছি, শাক করবো আর আলু ভেজে দেবো, মানে শাক ভাজা আলু ভাজা গরম ভাত দিয়ে আপনাদের দাদাভাই বললো আমি খেয়ে নেবো, আর রুটি করবো সেটা টিফিনে দেবো। আর টিফিনে তার সাথে আপনাদের দাদাভাই বললো আমি মিষ্টি নিয়ে কিনে বাইরে থেকে মিষ্টি কিনে নেবো, কারণ লেট হয়ে গেছে, বাড়ির কাজও পড়ে আছে, সমস্ত কিছু কলে জল এসে গেছে, জল তুলতে হবে, সব কিছুই পড়ে আছে সেই কারণে। তো এবার আপনারা অনেকে হয়তো ভাবেন বাড়িতে আমার মেয়ে আছে, আমার মেয়ে ছোটো বাচ্চা, আমি ও সেই কারণে ওকে বলেছি একটু লেট করেই উঠবি, কারণ নাতির ঠান্ডা লেগে যাবে। আমার বাড়িটার মধ্যে এতটাই ঠান্ডা যে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। আমার মেয়ে বলে যে তোমার বাড়ির ভেতরে এত কেন বরফ বরফ হয়ে আছে, গরমকালে প্রচণ্ড গরম, শীতকালে প্রচণ্ড ঠান্ডা, মানে গা থেকে সোয়েটার খুলতে ইচ্ছা যাবে না, এতটাই ঠান্ডা পড়ে, মানে ঠান্ডা হয়ে আছে বাড়িটা। তো সেই কারণে ওকে বলেছি তুমি একটু লেট করেই ওঠো। আমি সকালবেলাতে এমনিতেই আমার রান্না বান্না হয় সব সময়, মানে মানে যতদিন বিয়ে হয়েছে ততদিনই আমায় সকালে উঠেই রান্না করতে হয়। আপনাদের দাদাভাই কাঠের কাজ করে, সে তো টিফিন নিয়ে যেতই সব সময়, রান্না করে সকালবেলা আমাকে উঠতেই হয়, তো রান্না বান্না করতে হয় সেই কারণে। তো এবার সেই জন্য আমি ওকে বলেছি তোমাকে উঠতে হবে না, এবার আমি এদিকে কাজগুলো করে নিই। ও উঠে না, ছেলে খাওয়ানো দাওয়ানো, ছেলেকে পরিষ্কার করা সমস্ত কিছু ও করে নেয়, আমি এদিকে আপনাদের দাদাভাই টিফিন ফিফিন এগুলো সব আমি দিই। তো যাই হোক, এগুলো করতে করতে এই যে আমার রান্নার মানে সবজি কাটা হয়ে গেল, আলু মানে শাক কাটা হয়ে গেল, পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিচ্ছি, কারণ ওটা আমি ফোড়নে দেবো, রসুনটা শাক ভাজার ফোড়নে ফোড়নে দেবো। অনেকে হয়তো শাক ভাজার ফোড়নে রসুন দেয় না, আমি পেঁয়াজ শুকনো লঙ্কা রসুন দিই ওটা। তো এই যে দেখুন আমি আলুগুলো কাটছি, আলু তো নতুন আলু চামচে করে ছাড়ালেই হয়ে যায়, কিন্তু আমার একটু তাড়াতাড়ি আছে বলে সেই কারণে আমি এমনি খোসা যেরকম আলু ছাড়াই সেরকমই আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো ওইদিকে করতে করতে আমি দেখুন মানে ভাতটাও দেখছিলাম। এবার এগুলো সবজিগুলো কাটা হয়ে গেছে, আমি কলে জল এসে গেছে, আমি বালতি বসিয়ে দিয়ে এসে আমি এই যে সবজিগুলো ধুয়ে নিয়ে চলে এসে এগুলো একটু সরিয়ে গুছিয়ে দিচ্ছি। দিয়ে আবার শুকনো লঙ্কা বার করে কড়াইতে তেল ফোড়ন দিয়ে আমি কী করলাম, আলুটা ভাজা আরম্ভ করে ফেললাম। আলুটা ভাজা হয়ে গেলেই আমি আবার শাক ভাজবো, আবার একটু জল গরম করতে দিয়ে সেখানে আমি আটাটা খুমির মেরে রুটি করে দিই আমি, কারণ রুটিটা তাহলে নরম থাকে টিফিনেতে, কারণ অনেকক্ষণ পর খাওয়া হয়। ময়দা রুটি খায় আপনাদের দাদাভাইরা, আটা রুটি খায় না, আটা রুটি খেলে সেটা তাও নরম থাকে। এই যে আমার শাক ভাজা কমপ্লিট, এদিকে আটা মেখে রুটি করা শুরু হয়ে গেছে। আপনাদের দাদাভাইকে টিফিন দিয়ে দিলাম খাওয়ার জন্য। তো এদিকে বাঁধাকপি ছিল বাড়িতে, বাঁধাকপিটা একটু ভাজা চাপিয়ে দিয়ে কাজকর্ম গুছিয়ে একটু আমি বেরিয়ে পড়েছিলাম। তারপরে ওখানে গিয়ে একটু নাতির জন্য একটু বই আর স্লেট কিনেছিলাম, সে দেখে তো খুবই আনন্দ।